Good morning to everyone, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Aanushra Lifestyle তোমাদের অনেক অনেক welcome. তো গাইজ, আমি আজকে অনেক দিন পর একটা ব্লগ বানাচ্ছি, আর বানাবোই না বা কেন, 2024-এর লাস্ট দিন বলে কথা। আজকে হলো 31শে ডিসেম্বর। দেখো দিনটি কতটা কুয়াশা, মানে আজকে দেখে মনে হচ্ছে যে না, শীত পড়েছে। তো তোমাদের দাদাভাই বেরোনোর পরে এই যে আমি আর কোনো ক্লিপ আর করা হয়নি, ব্রাশ করার পরে ডাইরেক্ট চলে আসছি রাতে পিকনিকে, মানে বাচ্চাদের পিকনিক বলে কথা আর কি। তো এই যে দেখো আমার শ্বশুরমশাই আর আমার মেয়ে কেমন করে ডান্স করছে। তো আজকে আমরা জানো তো পিকনিকে কত টাকা করে হচ্ছে, 60 টাকা। ভাবা যায় এখনকার সময়েও 60 টাকা দিয়ে পিকনিক। তারপরে আবার মাংস ভাত গাইস, কোনো ডাল ভাত না। ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বাবা এদিকে আয়, বটি আছে ওখানে, এদিকে এদিকে।
তো এখন বাজে রাত 8টা। তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটি থেকে বাড়িতে আসলো, তো আমাকে ফোন করলো যে বাড়িতে আসো, তোমার জন্য একটা জিনিস আছে।
পাপা, হ্যাঁ বাবা, এই বাবা, এই বাবা,
তাই আমি বাড়িতে চলে আসলাম। আর পিকনিকটা হচ্ছে আমাদের বাড়ির একদম পাশেই, তো বাড়িতে আসতে সময় লাগেনি।
ও সসটা দিয়ে দিচ্ছে, খাও খাও তো।
তো বাড়িতে এসে দেখি কি বাপরে মোমো খাচ্ছে দুজনে, মানে ঈশিতা আগেই চলে আসছিল।
লেবু লাগে।
তো এই দেখছো
কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
ও লাইক করবে, ঠিক আছে।
কি হয়েছে? নাচো নাচো নাচো, হাত নাড়াও হাত নাড়াও হাত নাড়াও, এরকম করে হাত নাড়াও হাত নাড়াও।
ভিডিও করি, মাংস মাংস কষাচ্ছে।
আমাকে একটু নাড়তে দিও, ভিডিও।
দাদা বলে ভয় দেখাচ্ছে।
ওই লাস্টে এসে ফটো
আরে প্রমাণ প্রমাণ কি কি?
এই যে, এই যে।
তুমি কোন শহরের মাইয়া গো?
ঠিক আছে, লজ্জা করবা না কেউ।
তুমি কোন শহরের মাইয়া গো?